কি বাবা, কি সমস্যা তোমার বলো?
সর, তুই আমার সাথে কথা বলে নিবি, যা তুই যা তুই যা, সমস্যা নেই।
আরে এ ছোট ভাই, আমি কি মিথ্যা কথা বলছি?
তুই আমি এখানে গাছের মধ্যে কি ছিলাম ভাই?
না ভাই না,
এই গাছের মধ্যে ছিলাম আমি।
তো এই প্রমাণটা বের করে দাও না, প্রমাণটা প্রমাণটা বের করে দাও।
এই কোনো প্রমাণ নেই, এদিকে আয়,
এই যে
ফোনটা বের করবো ভাই।
এই এদিকে আয়, কোনো প্রমাণ নেই, এদিকে আয়, সর।
প্রমাণটা বের করে দিচ্ছি, আমি প্রমাণটা বের করছি, এই যে প্রমাণটা বের, এই যে এই যে এই যে প্রমাণটা দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my officially YouTube channel and officially Facebook page Nafis Iqbal Chowdhury. After a long long time পর একটা ব্লগ নিয়ে এসেছি, হোপসো ভালো লাগবে। তো আমরা সবাই হুট করে চলে আসি হচ্ছে ইটাকুমারী রাজবাড়ি। তো তাই ভাবতেছি যে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি। তো আমরা কোনো ইনফরমেশন দিব না, কারণ আমাদের আগের ভিডিওতে ইনফরমেশন দেওয়া আছে। আমরা শুধু আপনাদের সিনেমেটিক ভিডিও দেবো, আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকের ব্লগে ভরপুর সিনেমেটিক ভিডিও থাকবে, কারণ ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই ব্লগটি উপভোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আগেই বলছি যে ইনফরমেশন এই ব্লগে দিব না, কারণ আগের ভিডিওতে আমাদের ইনফরমেশন দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। তো আমরা প্রথমেই বলছি যে আজকে ভরপুর সিনেমেটিক থাকবে, তো আপনারা এখন সিনেমেটিক ভিডিওটা উপভোগ করেন। Enjoy now cinematic video of Itakumari Rajbari.
হৃদে মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়, বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না তোমায়, হৃদে মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়, হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না তোমায়, হৃদে মাঝারে রাখবো। কত লক্ষ জনম ঘুরে।
তো কেমন লাগলো আপনাদের সিনেমেটিক ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন অবস্থান করতেছি ইটাকুমারীর ছাদে, এটা হচ্ছে দ্বিতীয় তলা, আর ওপাশে হচ্ছে তৃতীয় তলা। আর আপনাদের গাইস একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই গাছ, সেটা হচ্ছে ভাইরাল গাছ, যেখানে আমাদের ক্যামেরাম্যান মিঠু সাহেব মেয়ে নিয়ে আসিয়া, গার্লফ্রেন্ড নিয়ে এসে বসে আড্ডা দেয়। তার প্রমাণ আমি দেখাচ্ছি। তার প্রমাণ হচ্ছে আমার ছোট ভাই, সে বলবে
ঠিক ভাই ঠিক, আমি আমি নিজেই দেখছি যে সে মেয়ে নিয়ে আসি এখানে আড্ডা দেয় এবং আরো অপকর্ম করে।
আড্ডা দেয় নাকি।
সেটা আমি মানে মানুষ জানুক, আমি চাই এটা আমার ক্যামেরার মধ্যে আছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এটা ভাইরাল করে দিব নাকি?
আমি আরো হ্যাঁ এইটা আমরা চাই।
তো
অমুক গাইস, আমাদের ক্যামেরাম্যান এখন মন খারাপ করছে, মানে ভিডিও করবে না, তার নামে অপবাদ দিয়েছি। তো এখন একটু দেখি কথা বলি তার সাথে, কি অবস্থা, কি বাবা, কি সমস্যা তোমার বলো।
সর, তুই ওর সাথে কথা বলে নিবি, যা তুই যা তুই যা, সমস্যা নেই।
আরে এ ছোট ভাই, আমি কি মিথ্যা কথা বলছি?
তুই আমি এখানে গাছের মধ্যে কি ছিলাম ভাই?
না ভাই না,
এই গাছের মধ্যে ছিলাম আমি।
তো এই প্রমাণটা বের করে দাও না, প্রমাণটা প্রমাণটা বের করে দাও।
এই ভাই
কোনো প্রমাণ নেই, এদিকে
এই যে প্রমাণ,
ফোনটা বের করবো ভাই,
আয়, এদিকে আয়, কোনো প্রমাণ নেই, এদিকে আয়, সর।
প্রমাণটা বের করে দিচ্ছি আমি, প্রমাণটা বের করছি, এই যে প্রমাণটা বের, এই যে এই যে এই যে প্রমাণটা দেখাবো, দেখাবো ক্যামেরাকে দেখাবো, ক্যামেরা, এই ক্যামেরা দেখাবো, তুমি বলো একবার ক্যামেরা দেখাবো যে বের করছি, এই যে এই যে বের করছি, হ্যাঁ
এই যে ভাই, ভাই না থাক ভাই ওনারে আর।
ক্যামেরা দেখাবো, দেখাবো, এই যে তার প্রমাণটা দেখাইতে তো কয় যে প্রমাণের কথা, প্রমাণটা দেখাবো কি?
প্রমাণ দেখার দরকার নেই।
তাইলে প্রমাণটা দেখা যাইলে তো অডিয়েন্স বুঝতে পারবে যে আমরা কি মিথ্যা কথা বলতেছি না সত্য কথা বলতেছি। ঠিক গাইস, ঠিক যে ওই পয়েন্টে ছিল, ওই যে ওই পয়েন্টে ছিল মেয়ে নিয়ে বসে, আমরা সেই প্রমাণ আছে আমাদের, এই যে ছোট ভাই ছবি তুলে রাখছে, কারণ সে ছোট ভাইকে নিয়ে আসছিল ঘোরার জন্য। আর কি প্রমাণটা আমরা অডিয়েন্সকে দেখাবো?
আচ্ছা থাক না, কিছু কিছুদিন সিগারেট থাক।
আচ্ছা আচ্ছা গাইস, এই জিনিসগুলো সিক্রেট থাকাটাই ভালো। তো আপনারা আবার সিনেমেটিক ভিডিও উপভোগ করুন। গাইস, আজকে ব্লগে ফুল ব্লগটাই সিনেমেটিক দিছি, তো কেমন লাগলো সিনেমেটিক ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ এবং have fun, piece.